আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের ভিডিওতে আমরা তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি পরীক্ষার শেষ সময় ভাইয়া তোমার করণীয় কি, পরীক্ষার দিন তুমি কিভাবে অ্যাপ্রোচ করলে ভাইয়া ডেফিনেটলি তুমি চান্স পাবা, তোমার প্রিপারেশন এই মুহূর্তে ভালো নাকি খারাপ ভাইয়া এইটা কিন্তু আমি শুনতে চাই নাই, ঠিক আছে? এটা নিয়ে আমি কথা বলতে চাই না, ঠিক আছে? ভালো খারাপ এটা নিয়ে কথা বলবো না। পরীক্ষা তোমাদের 26 এপ্রিল, ঠিক আছে? হাতে তোমাদের 2 দিনের মতো সময় রয়েছে। তো আমি স্পেশালি তোমাদের সাথে কিছু টেকনিক শেয়ার করব, তোমরা যেই টেকনিকগুলো অ্যাপ্লাই করলে ভাইয়া তোমার খারাপ প্রিপারেশন নিয়েও কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো ভাইয়া, তোমার হাতে সেই সম্ভাবনা রয়েছে। এমসিকিউ বেসড এক্সাম, তোমার মধ্যে যদি তোমার কনফিডেন্স থাকে, তোমার যদি আত্মবিশ্বাস থাকে, তুমি চান্স পাবা। এখন তুমি এখনো পরীক্ষা দাও নাই, তুমি পরীক্ষা দেওয়ার আগেই চিন্তা করতেছো যে আমি চান্স না পাইলে অমুক হবে, আমি চান্স না পেলে আমার সবকিছু শেষ, ভাই তাহলে তুমি আলটিমেটলি চান্সে পাবা না। কেন তুমি এত প্রেশার নিচ্ছ? কেন তুমি এই জিনিসটাকে এত বড় করে দেখছো? তুমি জাস্ট পরীক্ষা দিচ্ছ, প্রিপারেশন নিয়েছো, ডেফিনেটলি তোমার প্রিপারেশন ভালো আছে, তুমি চান্স পাবা, বিশ্বাস নিয়ে যাও, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহর উপর বিশ্বাস রেখে তোমাকে একটা উড়াধুরা পরীক্ষা দিয়ে আসা লাগবে, তো কোনো টেনশনের কারণ নাই। সো বেসিক্যালি আজকে আমরা তোমাদেরকে কিছু টেকনিক শেখাবো, যেই টেকনিকগুলো তুমি পরীক্ষার দিন অ্যাপ্লাই করবা এবং এখন থেকে তুমি একটা মাইন্ড সেটআপ নিয়ে যাবা যে ভাইয়া আমি এই এইভাবে অ্যান্সার করবো বা এই এইভাবে যদি আমি অ্যাপ্রোচ করে আসতে পারি ডেফিনেটলি আমার চান্স হয়ে যাবে। আচ্ছা, তো আসো পয়েন্ট, একদম পয়েন্টে আসি। প্রথম কথা হচ্ছে আমরা আলোচনা করব যে প্রশ্ন হাতে পাওয়ার পর তোমার করণীয় কি হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর নেক্সট যে আমরা টপিকটা নিয়ে কথা বলবো যে তুমি কতটি প্রশ্ন উত্তর করবা চান্স পাওয়ার জন্য। যেহেতু আমরা সবাই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু 100টা প্রশ্ন আসে না, ঠিক আছে? রাজশাহীতে 100টা প্রশ্ন আসে না, এখানে প্রশ্ন আসে 80টা এবং প্রত্যেকটার মান হচ্ছে 1.25 করে। তো 100 মার্কের পরীক্ষা হচ্ছে, বাট প্রশ্ন থাকবে কিন্তু 80টা করে, ঠিক আছে? সো এই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব এবং কথা বলবো যে তুমি আসলে বায়োলজি উত্তর করবা নাকি আসলে ম্যাথ উত্তর করবা। অলরেডি কিন্তু তুমি ডিসিশন কিন্তু নিয়ে নিছো ভাইয়া যে ভাইয়া আমি বায়োলজি উত্তর করবো বা ম্যাথ উত্তর করবো। সো আসলে কোনটা অ্যাপ্রোচ করলে তোমার জন্য সুবিধা হবে বা কোনটাতে কত নাম্বার পেতে হবে তুমি যদি উত্তর করো সেটা নিয়ে কথা বলবো। অর্থাৎ তুমি বায়োলজি উত্তর করলে তোমাকে কত পেতে হবে বা তুমি ম্যাথ উত্তর করলে তোমাকে কত পেতে হবে, প্রত্যেকটা ব্যাপার নিয়ে কথা বলার চেষ্টা করতেছি। আসো কিছু ব্যাপার আগে দেখার চেষ্টা করি। তো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই যে সি ইউনিট, তোমাদের এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবা। তো এইখানে তোমাদের মোট আসন রয়েছে ভাইয়া 1486টার মতো আসন রয়েছে। তো তুমি যদি শুধুমাত্র বায়োলজি উত্তর করো তাহলে তোমার জন্য এই 1486টার মধ্যে আসন বরাদ্দ থাকবে 725টা। আর তুমি যদি ম্যাথ উত্তর করো তাহলে ভাইয়া তোমার জন্য এখানে আসন বরাদ্দ থাকবে 956টা। তাহলে তুমি যদি ডিফারেন্স দেখো এখানে কতটা আসনের পার্থক্য হচ্ছে, যারা হচ্ছে শুধুমাত্র ম্যাথ উত্তর করবা বা শুধুমাত্র হচ্ছে বায়োলজি উত্তর করবা, ঠিক আছে? যারা হচ্ছে বায়োলজি উত্তর করবা তাদের থেকে যারা ম্যাথ উত্তর করবে সেখানে 231টা সিট কিন্তু বেশি আছে, ঠিক আছে? আর যারা ভাইয়া ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই উত্তর করবা তারা এই যে মোট আসন যে 1486টা রয়েছে তুমি 1486টার জন্যই কিন্তু ভাই লড়াই করতে পারবা। ওকে, আচ্ছা এখন আমি যে প্রশ্নের উত্তরটা তোমাদেরকে দিব, যে ধরো তুমি পরীক্ষা দিতে গেছো, আজকে হচ্ছে 26 এপ্রিল, ঠিক আছে, পরীক্ষার হলে তুমি গেছো, যাওয়ার পরে তোমার প্রথম করণীয় কি? তো প্রশ্নটা সুন্দর মতো হাতে নিয়ে দেখবা যে কোথাও সেরাফাটা আছে কিনা, বা সবগুলো প্রশ্ন ঠিকঠাক আছে কিনা, বা এই যে 80টা প্রশ্ন তোমার যে ওএমআর শিটটা আছে এই 80টা প্রশ্ন ঠিকঠাক ভাবে আছে কিনা, এটা তুমি একটু চেক করে নিবা। এরপর নাম, রোল, রেজিস্ট্রেশন যা লেখা লাগে ভাইয়া এগুলো সুন্দর করে লিখবা, বৃত্ত সুন্দরভাবে ফরওয়ার্ড করবা, তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। সো এইগুলা করার পর ভাইয়া তারপর তোমার প্রথম করণীয় হবে যে তুমি তো এই যে তোমাকে গেম প্ল্যান শেয়ার করতেছি, এখন শেয়ার করবো, তুমি কিভাবে উত্তর করবা, তো এই টেকনিকগুলো তুমি অ্যাপ্লাই করবা। কতটা প্রশ্ন উত্তর করবা এটা আগেই তোমাকে ডিসিশন নেওয়া যাবে না, কারণ প্রশ্নের উপর ডিপেন্ড করতেছে। প্রশ্ন যদি সহজ বা স্ট্যান্ডার্ড প্রশ্ন হয় সেক্ষেত্রে তোমার অ্যাপ্রোচ বেশি হবে, আর যদি প্রশ্ন তুলনামূলক কঠিন হয় সেক্ষেত্রে তুমি কম অ্যান্সার করবা, কারণ তোমার সেক্ষেত্রে কম উত্তর করার চান্স পাওয়ার একটা পসিবিলিটি থাকবে। ওকে, সো দেখো এখন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট কয়টা আসছে, আমি তোমাদের এটাও কথা বলবো যে ম্যাথ উত্তর করবা না বায়োলজি উত্তর করবা, এটা নিয়েও কথা বলতেছি। সো তোমাকে এইখানে উত্তর করা লাগবে কয়টা সাবজেক্ট একটু যদি দেখি আমরা। তোমাকে এখানে প্রথমত ভাইয়া ফিজিক্স কিন্তু বাধ্যতামূলক, তোমাকে এখানে উত্তর করাই লাগবে, তোমাকে কেমিস্ট্রি এখানে উত্তর করাই লাগবে, তোমাকে এখানে আইসিটি উত্তর করাই লাগবে। তো এই যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি এই জায়গাটা থেকেই কিন্তু ভাইয়া আমাদের প্রায় 55টা প্রশ্ন চলে আসছে, ঠিক আছে, 55টি প্রশ্ন চলে আসতেছে। এরপর তুমি চাইলে সেকেন্ড যে তোমার হাতে অপশনটা রয়েছে ভাইয়া, সেকেন্ড অপশনে তুমি চাইলে যেটা বললাম তুমি শুধু বায়োলজি উত্তর করতে পারো, এখান থেকে তোমার 25টা প্রশ্ন আসবে। অথবা তুমি চাইলে ভাইয়া শুধু ম্যাথ উত্তর করতে পারো, ম্যাথ থেকেও তোমার 25টা প্রশ্ন সুন্দরভাবে তোমার প্রশ্ন দেওয়া থাকবে, চেক করে নিবা সব ঠিকঠাক আছে কিনা। এরপর তুমি চাইলে কিন্তু ভাইয়া এই যে ম্যাথ প্লাস বায়ো, ঠিক আছে, এই ম্যাথ প্লাস বায়োলজি থেকে তুমি 25টা উত্তর করে আসতে পারো। ওকে, আচ্ছা প্রথমে আমরা দেখো যে জিনিসটা চিন্তা করব যে তোমার স্ট্রং পয়েন্ট কোনটা, তুমি সেইটা দিয়ে উত্তর শুরু করবা। এখন অনেকে আছে যারা শুধুমাত্র বায়োলজি উত্তর করবে, আবার অনেকে আছে শুধুমাত্র ম্যাথ উত্তর করবে, আবার অনেকে আছে যারা ম্যাথ প্লাস বায়োলজি উত্তর করবে। তো যারা মনে করো যে ভাইয়া আমার বায়োলজি আমার স্ট্রং পয়েন্ট, আমি বায়োলজি খুব ভালো পারি, আমি তাহলে বায়োলজি দিয়ে উত্তর করা শুরু করব। তো বায়োলজি উত্তর করার ক্ষেত্রে তোমাকে একটা টিপস আমি দিয়ে রাখি, যেহেতু তুমি বায়োলজি তুমি বলছো তোমার স্ট্রং পয়েন্ট, তুমি বায়োলজি উত্তর করবা, তাহলে এই বায়োলজির মধ্যে 25টার মধ্যে ভাইয়া 25টার মধ্যে মিনিমাম তোমার টার্গেট থাকবে, যেহেতু তোমার একটা স্ট্রং পয়েন্ট ভাইয়া তুমি টার্গেট রাখবা এখানে 20টার মতো কারেক্ট করবা, 20 প্লাস কারেক্ট করার ট্রাই করবা, ঠিক আছে, এটা তোমার জন্য মোর দ্যান ইনাফ। আর যারা শুধুমাত্র ম্যাথ উত্তর করবা তাহলে তোমাদের ম্যাথ স্ট্রং পয়েন্ট, তো তুমি ম্যাথের মধ্যে ভাই এরকম 18 থেকে 20টা কারেক্ট করার অ্যাপ্রোচ নিয়ে যাবা, ঠিক আছে, যে আমার এটা স্ট্রং পয়েন্ট, আমি এখানে বেশি অ্যান্সার কারেক্ট করবো। আর যারা ম্যাথ প্লাস বায়োলজি উত্তর করবা, ঠিক আছে, তোমার হচ্ছে বায়োলজি থেকে মনে করো 13টা প্রশ্ন আসলো, আর ম্যাথ থেকে মনে করো যে 12টা প্রশ্ন আসলো, এই 25টা প্রশ্ন চলে আসলো। তো তোমরা যারা বায়োলজি প্লাস ম্যাথ উত্তর করবা তারা এখানে টার্গেট নিবা যে ভাইয়া আমাদের যেন সব সর্বসাকুল্যে বা সব মিলে যেন ভাইয়া 15 প্লাস আমরা এখানে কারেক্ট করে আসতে পারি, ঠিক আছে, 15 থেকে 16টা বা 17টার মতো যেন কারেক্ট করে আসতে পারি। সো মেইন পয়েন্ট হচ্ছে এখানে আমরা কোনটা দিয়ে উত্তর করা শুরু করবো, এইটার জন্য কিন্তু কথাগুলো বলতেছি। তো যাদের একদম নিয়াত যে ভাইয়া দেখো এটা কিন্তু অনেকের অ্যাপ্রোচ অনেক রকম হবে, আমি আমার অ্যাপ্রোচ শেয়ার করবো, বাট তুমি চাইলে এই যে বায়োলজি দিয়ে শুরু করতে পারো, যেহেতু তুমি এই অপশনটা, এটা হচ্ছে আমাদের অপশন 2 এবং এটা হচ্ছে আমাদের অপশন 1, ঠিক আছে। তো তোমরা অনেকে অপশন 2 দিয়ে শুরু করতে পারো, আবার অনেকে অপশন 1 দিয়ে শুরু করতে পারো, ঠিক আছে। তো আমরা এই যে আমাদের অপশন 1 যেখানে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি রয়েছে এবং এটা আমাদেরকে উত্তর করতেই হবে এই পোর্শনটা, তাহলে আমি চুজ করবো যে আমি এই অংশটা দিয়ে প্রশ্নের উত্তর করা শুরু করব। আসো আমরা একটু করে ডিভাইডেড করে ফেলি, তিনটা পোর্শনে আমরা ডিভাইড করে ফেলবো। আমরা তিনটা স্টেপে আমাদের পরীক্ষায় প্রশ্নগুলো উত্তর করব। তো প্রথম যে পোর্শনটা, যেখানে আমাদেরকে ভাইয়া ফিজিক্স উত্তর করতে হবে, আমাদেরকে কেমিস্ট্রি উত্তর করতে হবে, আমাদেরকে আইসিটি উত্তর করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের নাম্বার ওয়ান যে মেথড বা টেকনিকটা থাকবে সেটা হচ্ছে এই ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি এই প্রশ্নগুলোর জন্য আমরা প্রথম দিকে সময় দিব মাত্র 20 মিনিট, ঠিক আছে। মাত্র 20 মিনিট আমরা সময় বরাদ্দ রাখবো। এই 20 মিনিটের মধ্যে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি এই পোর্শনটা উত্তর করব। তাহলে আমরা যদি সময়টাকে ভাগ করে নিই, আমাদের টোটাল সময় কিন্তু হয়ে আছে 60 মিনিট, এটা মাথায় রাখবা, টোটাল সময় আছে আমাদের 60 মিনিট। তো এই 60 মিনিটের মধ্যে কিন্তু আমরা অলরেডি 20 মিনিট সময় ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটির মধ্যে দিয়েছি। এবং তুমি ভাইয়া তোমাকে আমি বলে রাখি, তুমি যেগুলো এক ক্লিকে পারবা, দেখে দেখে পারতেছো বা খুব বেশি ক্যালকুলেশন করা লাগতেছে না, তোমার মনে হচ্ছে আমি 100% শিওর আমি এগুলো দাগাবো, তুমি এই ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি থেকে শুধু এবং শুধুমাত্র সেই প্রশ্নগুলো উত্তর করবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো 2 নম্বর অপশনে এসে তুমি চাইলে বায়োলজি উত্তর করতে পারো, অথবা ম্যাথ, অথবা ম্যাথ প্লাস বায়োলজি। তো কোনটা উত্তর করবে এটা তুমি ডিসিশন নিয়ে নিয়েছো, বা কোনটা উত্তর করলে তোমার আসলে কি লাভ ক্ষতি হবে সেটা নিয়ে আমি লাস্টে কথা বলতেছি। বাট মনে করো তুমি বায়োলজি উত্তর করবা, বা মনে করো তুমি ম্যাথ উত্তর করবা, ঠিক আছে। তাহলে এখানে ধরলাম যে তুমি বায়োলজি উত্তর করবা, ঠিক আছে, বায়োলজি 25টা উত্তর করবা, অথবা তুমি এখানে মনে করো যে ম্যাথের 25টা প্রশ্ন উত্তর করবা। এই জায়গাটা তুমি সময় দিবা ভাইয়া 10 মিনিট, এই জায়গাটা সময় দিবা 10 মিনিট। তাহলে প্রথমে সময় দিলা 20 মিনিট, পরে সময় দিলা 10 মিনিট। এই যে 20 আর 10 30 মিনিটে কিন্তু ভাইয়া তোমার সম্পূর্ণ প্রশ্নটা একবার কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবং বলে রাখা ভালো, এই যে তুমি দাগাচ্ছ, তুমি যেগুলো শিওর, তুমি যেগুলো পারো, তুমি শুধুমাত্র সেইগুলোই উত্তর করবা। তো তুমি ধরো যে এইগুলো উত্তর করতে গিয়ে দেখলা যে প্রথম এই 30 মিনিটের মধ্যেই তুমি ভাইয়া তুমি মনে করো তুমি 40টির মতো দাগায় ফেলছো, 40টির মতো তুমি শিওর দাগায় ফেলছো। তো তুমি যদি 40টা শিওর দাগায় ফেলো, তাহলে দেখো 40 কোশ্চেন তুমি শিওর দাগাইছো, 40 ইন্টু 1.25, তার মানে তুমি কতটা কারেক্ট করছো, মানে কত মার্কসের উত্তর করছো, তুমি কিন্তু অলরেডি ভাইয়া 50 নাম্বারের উত্তর কারেক্ট করে আসছো, ঠিক আছে। সো এখন একটা জিনিস তোমাকে আরেকটু বলি, তারপর এখানে আসতেছি। তুমি ভাইয়া একটা জিনিস মাথায় রাখবা, তুমি যদি এই যে শুধুমাত্র তুমি যদি দেখো যে তুমি বায়োলজি উত্তর করো, ঠিক আছে, শুধু যদি বায়োলজি উত্তর করো, তাহলে তোমার ক্ষেত্রে 60 থেকে 62 তুমি যদি পাও, তুমি আশা রাখতে পারো তুমি চান্স পেয়ে গিয়েছো। তুমি যদি শুধু ম্যাথ উত্তর করো ভাইয়া, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তোমার ভাইয়া তুমি যদি 55 থেকে 57-র মধ্যে পাও, তাহলে তুমি শিওর থাকতে পারো তুমি একটা সাবজেক্ট পেয়ে গিয়েছো, ঠিক আছে। শুধু যদি, ও সরি এটা একটু ভুল বললাম, তুমি যদি এখানে মাথায় রাখবা, যদি শুধু ম্যাথ উত্তর করো সেক্ষেত্রে তুমি 58 প্লাস ধরতে পারো, 58 প্লাস ধরতে পারো। আর শুধু তুমি যদি এই যে ভাইয়া ম্যাথ প্লাস বায়ো দুইটাই যদি উত্তর করো ভাইয়া, সেক্ষেত্রে তোমার 55 প্লাস হইলেই তোমার কিন্তু চান্স হয়ে যাবে। তাহলে ম্যাথ প্লাস বায়ো 55 প্লাস হলেই চান্স হবে। যদি শুধু ম্যাথ উত্তর করো সেক্ষেত্রে 58 প্লাস ধরে রাখবা, আর যদি বায়োলজি উত্তর করো সেক্ষেত্রে 60 প্লাস তুমি যদি ধরে রাখতে পারো ভাইয়া, তোমার কিন্তু এখানে চান্স হয়ে যাবে। ওকে, সো তুমি দেখো তুমি এই তিনটা সাবজেক্ট আর এখানে দুইটা, তাহলে সবগুলো তুমি 30 মিনিটে একবার শেষ করছো এবং এই 30 মিনিটে তুমি 40টা প্রশ্ন দাগাইছো। তাহলে 40টা দাগার ফলে তোমার এখানে কিন্তু নাম্বার চলে আসতেছে 50 নাম্বার চলে আসতেছে। তাহলে দেখো তোমার কিন্তু চান্স পাওয়ার জন্য আর 10টা নাম্বার লাগতেছে বা 10 থেকে 12 নাম্বার লাগতেছে। তুমি যদি আর 10 থেকে 12 নাম্বার কারেক্ট করে আসতে পারো, তাহলে 50 আর 10 60, অটোমেটিক রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার মাটিতে একটা পা পড়ে গিয়েছে। তাহলে এই 30 মিনিট আমাদের শেষ। 30 মিনিটে আমরা যেগুলো পারি, যেগুলো সহজ সহজ প্রশ্ন এগুলো দাগাইছি, বাকি সবগুলো স্কিপ করে গিয়েছি। তাহলে এই 30 মিনিটে আমরা 40টা প্রশ্ন দাগাইছি, ঠিক আছে। তাহলে আমাদের হাতে এখনো আরো কয়টা প্রশ্ন রয়েছে?
আরো বাকি আমাদের 40টা প্রশ্ন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার আমরা পরবর্তী যে আমাদের 30 মিনিট রয়েছে, এই পরবর্তী 30 মিনিটকে আমরা আবার ভাইয়া দুইটা সেগমেন্টে ভাগ করবো, ঠিক আছে। আমরা 15 15 করে ভাগ করবো, ঠিক আছে। আমরা তিনটা সেগমেন্টে ভাগ করবো। দেখো 15 আর 10 25 আর 5 30, তিনটা সেগমেন্টে ভাগ করলাম। তাহলে এই যে 15 মিনিট সময়, এই 15 মিনিটে আমরা যেগুলো একটু ক্যালকুলেশন করলে পারা যাবে বা যেগুলা আমি প্রথমবার দাগাই নেই পরবর্তীতে দাগাইলে আমি পারতাম, সেগুলো আমি দাগাবো। তো প্রথমবার আমার 40টা তো হয়ে গেছে। তো এখানে দেখবা যে তুমি এই যে 15 মিনিট সময় দাগাচ্ছ, এই দাগাতে দেখবা যে তুমি আরো ভাইয়া দেখবা যে তুমি 10 থেকে 12টা দাগিয়ে ফেলছো, ঠিক আছে। আরো তুমি 10 থেকে 12টা দাগিয়ে ফেলছো, তাহলে কিন্তু তোমার ভাইয়া অলরেডি 40 আর 10 50টা তুমি দাগায় ফেলছো, ঠিক আছে। এরপর পরের 10 মিনিট তুমি আরো একটু চিন্তা ভাবনা করবা, গভীরভাবে চিন্তা ভাবনা করবা, যেগুলা তোমার মনে হচ্ছে যে ভাই এটা কনফিউশন বা এটা হবে, তো এইগুলো তোমাকে দাগায় আসতে হবে। তো এভাবে তুমি যদি দাগাইতে পারো ভাইয়া, দেখবা যে তুমি এই পরবর্তী 10 মিনিটের মধ্যে আরো তুমি 10টার মতো দাগাই ফেলছো, ঠিক আছে। সব মিলে আরো 10টা দাগাই ফেলছো। তো 40 50 60, তুমি যদি ভাইয়া চান্স পাইতে চাও তাহলে ডেফিনেটলি তোমাকে 55টা প্রশ্ন কারেক্ট করতে হবে, 55টা কারেক্ট করতে হবে, ঠিক আছে, 55টা কারেক্ট করতে হবে। কারণ দেখো তুমি যদি 55টা কারেক্ট করো তাহলে 55 ইন্টু 1.25, তাহলে তোমার চলে আসতেছে 68.75। তার মানে 68.75 পাইলে ভাইয়া তুমি একটা টপ সাবজেক্ট নিয়ে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবা, ঠিক আছে। সো এইভাবে তোমাকে একটা গেম প্ল্যান সাজাতে হবে যে তুমি কয়টা দাগাবা, প্রশ্নের উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে। যে তুমি হচ্ছে যদি এই 52 থেকে 55-এর মধ্যে দাগাইতে পারো তাহলে কিন্তু তোমার নাম্বারটা 68.75 আসতেছে, এবং এক্ষেত্রে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু ভাইয়া 95%-এর উপরে চলে গিয়েছে, মানে তুমি শিওর তুমি চান্স পাবা, ঠিক আছে। তো এই যে শেষের যে 5 মিনিট, এই 5 মিনিট তুমি তোমার নাম রোল একবার চেক করবা, দেখবা যে কোনো প্রশ্ন বৃত্ত শূন্য ভরাট করছো কিনা, বা যদি আরো দু একটা দাগাইতে মন চায় দাগাই দিয়ে আসবা, রিস্ক নিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রিস্ক নেওয়া ছাড়া চান্স পাওয়া যাবে না। তো তুমি যদি ভাই এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। সো আরেকটা কথা যেটা তোমাদেরকে বলি নাই, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাদের দুইটা শিফটে পরীক্ষা হবে, তাহলে প্রত্যেকটা শিফটে কিন্তু তোমাদের ভাইয়া দেখো বায়োলজির জন্য 362টা করে আসন রয়েছে এবং ম্যাথের জন্য 381টা আসন রয়েছে। তার মানে যারা শুধুমাত্র বায়োলজি উত্তর করবা তাদেরকে কিন্তু এই 362-র ভিতরে ঢুকতে হবে, যারা ম্যাথ উত্তর করবা তাদেরকে 381-র মধ্যে আসতে হবে। আর যদি দুইটাই উত্তর করো তাহলে তো তোমাদের জন্য সব মিলে এখানে আসন বরাদ্দ রয়েছে কতটা বলতো, ম্যাথ প্লাস বায়োলজি উত্তর করলে, এই যে আমি তোমাদের এখানে দেখাই দিয়েছিলাম, এখানে তোমাদের যে শুধু বায়োলজির জন্য তোমাদের 725টা, আর এখানে তো আছে, এটা দুইটা শিফটে দেখাই দিছি, তুমি এটা যোগ করো, এটা তুমি যোগ করলেই পেয়ে যাবা। আমি যদি যোগ করি এখানে কত চলে আসতেছে 362, আর এখানে হচ্ছে আমাদের 381, তার মানে আমাদের 743টা এখানে আসন রয়েছে, ঠিক আছে। এই যে 743টা, ঠিক আছে, 743টা আসন আমাদের রয়েছে, তার মানে তুমি এই 743টার জন্যই কিন্তু এলিজিবল থাকবা। সো এইভাবে তুমি যদি একটু টেকনিক্যালি ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় উত্তর করে আসতে পারো, আমার বিশ্বাস তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট অবশ্যই ইনশিওর করে আসতে পারবা। তো জানি না তোমাদের কতটুকু বুঝাইতে পারছি, তোমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাই দিবা। আর যারা এখনো ভাইয়া আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের স্বপ্ন, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার যে ড্রিম, এই স্বপ্ন পূরণ হোক, তোমাদের বাবা মার স্বপ্ন পূরণ করো, সর্বোচ্চ ইফোর্টটা দাও, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আত্মবিশ্বাসের সাথে 26 এপ্রিল একটা উড়াধুরা পরীক্ষা দিয়ে আসবা, ইনশাআল্লাহ ভাইয়া তোমার চান্স হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।